পতনের দ্বারপ্রান্তে আমেরিকার শেয়ার বাজার ওয়াল স্ট্রিট। বিশ্বজুড়ে চলমান অর্থনৈতিক সংকটের প্রেক্ষিতে নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস বলেছেন, আমেরিকাও চরম মন্দাবস্থার মধ্যে পড়েছে। সেই সাথে আমেরিকার স্টক মার্কেট বা শেয়ার বাজার ওয়াল স্ট্রিট পতনের একেবারেই দ্বারপ্রান্তে। অলাভজনক প্রতিষ্ঠান প্রজেক্ট হসপিটালিটি আয়োজিত এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে মেয়র একথা বলেন। তিনি বলেন, আমরা এক অর্থনৈতিক সংকটের মুখে পড়েছি যা আপনারা কখনো কল্পনা করেননি। ওয়াল স্ট্রিট ধসে পড়েছে, আমরা মন্দার মধ্যে পড়েছি। তিনি বলেন, আমি সিটি মেয়র হিসেবে বলছি, আমেরিকা মন্দার মধ্যে পড়েছে। তার বক্তব্য শেষে অ্যাডামস একটি কৌশলী ভাষায় বলেন, আমরা কঠিন অর্থনৈতিক পরিস্থিতি মোকাবেলা করছি, কঠিন পরিস্থিতি অতিক্রম করছি, তবে দেশের চূড়ান্ত অবস্থা ঠিক করবেন প্রেসিডেন্টেই। আমি তার আদেশ অনুসারে চলি এবং তার উপর আস্থা রাখি। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন অবশ্য বলছেন ভিন্ন কথা। তিনি দাবি করেন, অর্থনীতি নিম্নমুখী রয়েছে ঠিক, কিন্তু তারপরও সঠিক পথেই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে লড়াই চালিয়ে যাচ্ছে আমেরিকা। আমেরিকার প্রকাশিত সরকারি অর্থনৈতিক সূচক নিয়েও বিপরীতমুখী কথা বলছেন মেয়র অ্যাডামস এবং প্রেসিডেন্ট বাইডেন। তবে এই সূচকে দেখা গেছে, গত দুই প্রান্তিকে ধারাবাহিকভাবে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি নিম্নমুখী, যা মন্দার লক্ষণ। সেক্ষেত্রে বাইডেনের বক্তব্যের সাথে অনেকটাই সাংঘর্ষিক নিউ ইয়র্কের মেয়রের বক্তব্য। আমেরিকায় যে সরকারি অর্থনৈতিক সূচক প্রকাশ করা হয়েছে সে ব্যাপারে মেয়র অ্যাডামস এবং প্রেসিডেন্টের বক্তব্য করতে গিয়ে দুজন দুই ধরনের কথা বলেছেন। আমেরিকায় যে সরকারি সূচক প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে গত দুই কোয়ার্টারেই ধারাবাহিকভাবে অর্থনৈতিক এবং বৃদ্ধি নিম্নমুখী, যা মন্দার লক্ষণ। বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতি হল আমেরিকার, আর আমেরিকার অর্থনীতির প্রাণকেন্দ্র হল ওয়াল স্ট্রিট। করোনা মহামারীর জেরে গোটা বিশ্ব যখন নাস্তানাবুদ, তখন তার কিছুটা আঁচ এসে সর্ববৃহৎ অর্থনীতিতেও পড়েছে। আমেরিকা বর্তমানে যে মূল্যস্ফীতি দেখছে, গত কয়েক দশকে আমেরিকাবাসী তা দেখেনি। জিডিপি কমছে সেখানে। এই পরিস্থিতিতে প্রশ্ন হলো, আমেরিকাও কি তাহলে আর্থিক মন্দার সম্মুখীন হবে? কমার্স ডিপার্টমেন্ট জিডিপির পূর্বাভাসে জানিয়েছে, আমেরিকার জিডিপি 0.9% হ্রাস পেয়েছে। এর ফলে ব্লুমবার্গের রিপোর্ট মোতাবেক সেদেশের আর্থিক মন্দা নেমে আসার প্রবণতা জোরালো হচ্ছে। দ্বিতীয় ত্রৈমাসিক মার্কিন অর্থনীতিও সংকুচিত হচ্ছে।
কমার্স ডিপার্টমেন্টের জিডিপির পূর্বাভাস জানিয়েছে, সেদেশের জিডিপি 0.9% হ্রাস পেয়েছে। রয়টার্সে করা সমীক্ষায় দেখা গিয়েছে জিডিপি 0.5%। প্রথম ত্রৈমাসে 1.6% হারে সংকুচিত হয়েছিল আমেরিকার অর্থনীতি। তবে দ্বিতীয় ত্রৈমাসেও জিডিপি কমা আগামী দিনে আর্থিক মন্দার পূর্বাভাস বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ওয়াল স্ট্রিট নিউ ইয়র্ক শহরের একটি প্রখ্যাত সড়ক। পৃথিবীর অন্যতম গুরুত্ববহ বিনিয়োগ বাজার নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ এই শহরে অবস্থিত বলে এর প্রসিদ্ধি জগৎজোড়া। বিংশ শতাব্দীতে ওয়াল স্ট্রিট বিশ্ব অর্থনীতির তাপমান যন্ত্রে পরিণত হয়েছে। নিউ ইয়র্ক এক্সচেঞ্জ ছাড়াও বহু গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠান এই সড়কে অবস্থিত। এর মধ্যে রয়েছে আমেরিকান স্টক এক্সচেঞ্জ এবং ফেডারেল রিজার্ভ ব্যাংক। প্রিয় দর্শক, আসলে কি ওয়াল স্ট্রিট পতনের দ্বারপ্রান্তে রয়েছে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।